নমস্কার। আমি এই যে পোস্টটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, এটি সকল শিক্ষার্থী এবং কর্মজীবী ভাই বোনেদের জন্য। প্রতিটি কর্মজীবী ভাই বোন এবং শিক্ষার্থীদের জন্যে আজকের এই পোস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন না তারা সবসময় ব্যস্ততার চাপে অনেকেই নিজের বিশ্রামের নেওয়া যে প্রয়োজন, বিশ্রাম নেওয়ার যে প্রয়োজনীয়তা, সেটা তারা ভুলে যায়। এই ব্যাপারে তারা সচেতন থাকে না। কিন্তু পর্যাপ্ত বিশ্রাম না নিলে শরীর এবং মনের উপরে কিরূপ বিরূপ প্রভাব পড়ে, যা আমাদের দৈনন্দিন কাজকর্ম ক্ষমতা কমিয়ে দেয়, সেটা আমাদের জানা প্রয়োজন। সেই জন্যেই এই পোস্টটি আমি আপনাদের সামনে আজকে করছি। শুনুন, ভালো লাগবে এবং অত্যন্ত প্রয়োজনীয় কিছু কথা, যে কারণে বিশ্রাম নেওয়া আমাদের অত্যন্ত জরুরি। প্রথমত ধরুন, আমাদের মস্তিষ্ক, আমাদের এই মস্তিষ্ক দিনভর অবিরাম কাজ করে। চিন্তা, আবেগ, সিদ্ধান্ত গ্রহণ, স্মৃতি গঠন সব কিছু একসঙ্গে কিন্তু চলে। কিন্তু এই বিশাল কর্মযজ্ঞ চালিয়ে যেতে গেলে মাঝে মাঝে মস্তিষ্ককে কিছু বিশ্রাম দেওয়া অত্যন্ত জরুরি। বিশ্রামের সময় আমাদের এই মস্তিষ্ক শুধু নিষ্ক্রিয়ই থাকে না, বরং এটি স্মৃতি পুনর্গঠনের কাজও করে থাকে। ঘুমের সময় একটি বড় পরিবর্তন ঘটে আমাদের গ্লাইফাটিক সিস্টেমের সহা সক্রিয়তায়, যা আমাদের মস্তিষ্ক থেকে ক্ষতিকর টক্সিন অপসারণে সাহায্য করে। বিশেষ করে বিটা অ্যামাইলয়েড নামক এক ধরনের প্রোটিন কমে যায়, যেটা মূলত অ্যালঝাইমার মতো রোগের সঙ্গে সম্পর্কিত। তাছাড়া ঘুম বা বিশ্রামের সময় সিনাপটিক প্রুনিং হয় এবং যেখানে অপ্রয়োজনীয় বা দুর্বল সংযোগ সংযোগগুলোকে কেটে ফেলা হয়, যার ফলে প্রয়োজনীয় তথ্য দ্রুত এবং কার্যকরভাবে প্রক্রিয়াজাত প্রক্রিয়াজাত করা সহজ হয়ে যায়। তাই বলছি, বিশ্রাম মনোযোগ এবং সৃজনশীলতায় কিন্তু সাহায্য করে। বিশ্রাম মনোযোগ বাড়ায়, সৃজনশীলতাও বাড়ায়। গবেষণা করে দেখা গেছে গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত বিশ্রামহীন অবস্থায় আমাদের মস্তিষ্কের প্রি প্রি ফ্রন্টাল কর্টেক্স ঠিকমতো কাজ করতে পারে না। এর ফলে সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হয় এবং সমাধানেও বাধা সৃষ্টি করে। তবে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম আমাদের মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক অর্থাৎ ডিএনএম সক্রিয় করে তোলে, যা আমাদের অবচেতন চিন্তাধারাকে ত্বরান্বিত করে এবং আমাদের জন্য নতুন নতুন আইডিয়া গঠনে সহায়ক হয়। তাই বলছি, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুব প্রয়োজন।
পর্যাপ্ত বিশ্রাম নেওয়া হলে আমরা ক্লান্ত হয়ে পড়ব না, আমাদের মানসিক গঠনশীলতা, মানসিক স্থিতিশীলতা, স্মৃতিশক্তি, শারীরিক সুস্থতা এগুলো সমস্ত ঠিকঠাক থাকবে। না হলে, পর্যাপ্ত বিশ্রাম না হলে এগুলোর ওপরে একটা নেতিবাচক প্রভাব কিন্তু পড়তে পারে। তাই কাজের মাঝে কিংবা দিনের শেষে বিশ্রাম নেওয়া মস্তিষ্কের জন্য এক নতুন সৃষ্টির সঞ্চার। এই কথাগুলি আমি বললাম সমস্ত শিক্ষার্থী এবং কর্মজীবী ভাই বোনদের জন্যে, যাদের ব্যস্ততা চাপে অনেকেই বিশ্রাম নেওয়ার কথা ভুলে যায় কিংবা সচেতন থাকে না, তাদের বিশ্রাম নেওয়া অত্যন্ত প্রয়োজন। এই কথাগুলির মাধ্যমে আমি তাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। আপনারা এটা শুনবেন, শুনে সবার কাছে প্রচার করবেন। নমস্কার, ভালো থাকবেন।